রবিবার বনধের কোনো প্রভাব লক্ষ্য করা গেল না মোহনপুর সহ মহকুমার একাধিক জায়গায়। যান চলাচল এবং বাজার হাটের পরিবেশ সকাল থেকে দুপুর পর্যন্ত সর্বত্রই লক্ষ্য করা গেল স্বাভাবিক।
দক্ষিণ ত্রিপুরা জেলায় এক সিপিএম নেতার মৃত্যুকে কেন্দ্র করে বাম দলের তরফে রবিবার 12 ঘন্টা রাজ্যব্যাপী ছিল বন্ধের ডাক। বন্ধের বিষয় নিয়ে প্রতিক্রিয়াতে সিপিআইএম মোহনপুর মহকুমা কমিটির নেতৃত্ব তথা বিধায়ক নয়ন সরকারের দাবি, রাজ্যের অন্যান্য স্থানের ন্যায় মোহনপুর মহকুমা এরিয়াতেও পড়েছে বন্ধের প্রভাব। কিছু কিছু স্থানে দোকানীদের ভয়ভীতি প্রদর্শন করে দোকানপাট খোলা হয়েছে এবং ভয় দেখিয়ে যানবাহন চলাচল করানো হচ্ছে। অপরদিকে বামেদের এই বন্ধকে বিরোধিতা করে শাসক দল বিজেপির তরফে মোহনপুরে বিভিন্ন স্থানে হয় কর্মী সমর্থকদের তরফে বাইক মিছিল। মিছিল শেষে এক প্রতিক্রিয়াতে কর্মী সমর্থকদের সাথে রেখে মোহনপুরে বিজেপি নেতৃত্ব নির্মল দেব বলেন, সমাজের সর্ব অংশের মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। রবিবার হচ্ছে এমনিতেই অফিস আদালত থেকে শুরু করে বাজারে দোকানপাট বন্ধ থাকার দিন, কিন্তু মানুষ বাজার হাটে দোকানপাট খোলা রেখে এবং রাস্তাঘাটে বেরিয়ে এই কর্মনাশা বন্ধকে প্রতিফলিত হতে দেননি। মোহনপুর শহরাঞ্চল সহ মোহনপুর মহকুমা এরিয়ার সিমনা, বামুটিয়া, গান্ধীগ্রাম ইত্যাদি এলাকাগুলোতে জনজীবনের চিত্রতে রবিবার অর্থাৎ বন্ধের দিনে কোনো পরিবর্তন দেখা গেল না।
দেখুন, প্রতিটা মৃত্যুই বেদনাদায়ক। তার মধ্যে যেটা গতকাল ঘটল বেলুনিয়াতে, তো একজন জেলা পরিষদের প্রার্থী, যিনি 10,323-এর শিক্ষকও ছিলেন, পার্টির মহকুমার কমিটির সদস্য, তো ওনাকে কালকে যেভাবে ওনার উপর আক্রমণ হলো, তারপর উনি পরশুদিন আক্রমণ হয়েছে, কালকে উনি মৃত্যুবরণ করেছে। তো সেটার জন্য আমরা সারা রাজ্যেই আমরা এটার বিক্ষোভ প্রদর্শন করেছি, মিছিল করেছি। তারই জন্য আজকে আমাদের এখানে সব জায়গাতে রাজ্যে, সারা রাজ্যে 12 ঘন্টার ধর্মঘট ডাকা হয়েছে। প্রতিক্রিয়া বলতে আমি দেখছি বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে গাড়ি ঘোড়া চলছে না, দোকানপাট বন্ধ আছে। আমাদের মহকুমাতেও সেরকমই প্রতিক্রিয়া আছে। তবে কিছু ক্ষেত্রে কিছু দোকানিদের এবং কিছু গাড়ি চালকদের বাধ্য করা হচ্ছে দোকান খোলার জন্য, গাড়ি চালানোর জন্য। যদি এরকমটা না করা হয় তাদেরকে প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে যাতে সেই বন্ধে যাতে তারা সামিল না হয়। কিন্তু মানুষ নীরবে সমর্থন করছেন বন্ধটাকে।
Bureau report, search India TNN.